মতোই বাংলাদেশের চেয়ে অনেক বড়, প্রায় 86,000 বর্গ মাইলের একটা স্বাধীন দেশ ছিল হায়দ্রাবাদ। এটা যখন পাকিস্তান ভারত স্বাধীন হয় তখন হায়দ্রাবাদও স্বাধীনতা পেয়েছিল। সেই দেশটাকে 2 বছরের মাথায় ইন্ডিয়ানরা দেশটা দখল করে নেয় এবং প্রায় 6 দিন মরণপণ লড়াই হয়েছিল, হাজার হাজার লোক মারা গেছিল। এটা পৃথিবী সেই সময় হায়দ্রাবাদ এমন একটা দেশ ছিল যা জাতিসংঘে তাদের প্রতিনিধি ছিল, পৃথিবীর প্রচুর দেশে তাদের দূতাবাস ছিল, তাদের নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী, সুপ্রিম কোর্ট, টাকশাল, এভরিথিং, এটা স্বয়ংসম্পূর্ণ দেশ ছিল হায়দ্রাবাদ। তো সেই দেশটা ভারত দখল করে নিল। দখল করে নিয়ে এমনভাবে হায়দ্রাবাদকে টুকরো টুকরো করলো যে হায়দ্রাবাদ বলতে এখন শুধু একটা শহর আছে, আর কিচ্ছু নেই। এর একটা অংশ তেলেঙ্গানায় দিয়ে দিছে, একটা অংশ অন্ধ্রকে দিয়ে দিছে, একটা অংশ দিয়ে দিছে মহারাষ্ট্রকে, এরকম নানানভাবে কেটে কুচি কুচি করেছে। হায়দ্রাবাদ বলতে এখন শুধু একটা শহর। তো এই হায়দ্রাবাদ নিয়ে একটা কৌতূহল আমার মধ্যে ছিল যে একটা স্বাধীন দেশ কিভাবে 6 দিনের যুদ্ধে একটা দেশ দখল করে নিলেন। জাতিসংঘের কাছে যখন হায়দ্রাবাদের প্রতিনিধি বলতেছে যে আমার যুদ্ধবিরতির দেন, জাতিসংঘকে বলছে, তখন পরাশক্তিগুলো জাতিসংঘকে যেটা বলেছিল সেটা হলো যে এটা নিয়ে একটা আলোচনা করতে হবে, নিরাপত্তা পরিষদের অধিবেশন 20 তারিখে দেওয়া হলো। এমনভাবে টেনে এর মধ্যে ইন্ডিয়া যাতে কাজটা কমপ্লিট করতে পারে, এবং তাই হলো। 18 তারিখের মধ্যে হায়দ্রাবাদের ফল করলো এবং তারপরে তো আর কিছুই থাকলো না। বর্ষা মৌসুমে আপনাকে ডুবিয়ে মারে, এগুলো ভদ্রতা? এর নাম বন্ধুত্ব? বাংলাদেশের ভেতর দিয়ে এহেন যা চাইছে তাই পেয়েছে। বাংলাদেশের সেরা ভালো অবস্থা। আপনার বাড়ির ভেতর দিয়ে আপনি প্রতিবেশীকে বা পাশের বাড়ির লোককে যাতায়াত করার রাস্তা দেবেন? আমাদের তো ছিন্ন ভিন্ন অবস্থা। এই যে রিভার, নদী ধ্বংস, এই নদী ধ্বংসের ভেতর দিয়ে কি হয়েছে, আমাদের জমি ড্রাই হয়ে গেছে, উর্বরতা কমে গেছে, ইকোলজিক্যাল বায়ো ইকোলজিক্যাল যে ব্যালেন্স সেগুলো নষ্ট হয়েছে, সুন্দরবন ধ্বংস হয়ে গেছে। সুন্দরবন ধ্বংস করার জন্য ওখানে রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্র বানিয়েছে কয়লা ভিত্তিক, যাতে ওখানে এই ইকোলজিক্যাল ব্যালেন্স আরো ধ্বংস হয়। অর্থাৎ ভবিষ্যতে যেন সুন্দরবন নামে বাংলাদেশের যে পার্টটা সেটা যেন না থাকে, থাকবে শুধু ইন্ডিয়ান সুন্দরবন, ওটা দেখার জন্য টুরিস্টরা আসবে। এই যে অন্যায়গুলো, এগুলো দিনের পর দিন হয়েছে। বাংলাদেশের কবি, লেখক, বুদ্ধিজীবী কারো কাছে শুনছেন যে পানি লুণ্ঠনের বিরুদ্ধে, পানি ডাকাতির বিরুদ্ধে কারো কথা বলতে? বলে নাই। দুই চারজন ক্ষীণ কণ্ঠে হয়তো চিৎকার করেছে যে রামপাল করলে এটা হবে ওটা হবে। তারপরে যে ভারতীয় এখানে করিডোর, ট্রানজিট যা খুশি তাই তারা নিয়েছে। আপনাকে 12 মাইল রাস্তা দেয় না আপনি নেপালের সাথে বা ভুটানের সাথে সংযোগ করার, ওটা ভারতের সার্বভৌমত্বের লঙ্ঘন। তা আমার বাড়ির ভিতর তুমি যাতায়াত করতে, সেটা আমার সার্বভৌমত্বের লঙ্ঘন না?
প্রশ্ন তোলার কেউ ছিল না, প্রশ্ন তোলে নাই কেউ। ভারতীয় চ্যানেলগুলো বাংলাদেশের আকাশকে দূষিত করে ফেলেছে। অনাবৃত আকাশ দিয়ে গলিত পুজের মতো ইন্ডিয়ান চ্যানেলগুলো আমাদের ঘরে ঘরে ঢুকে গেছে। আমি মুক্ত চিন্তার পক্ষের মানুষ, কিন্তু এই যে ইন্ডিয়ান চ্যানেলগুলো বাংলাদেশে দেখানো হয় সেগুলোর ভাষা কি, সেগুলোর সাবজেক্ট কি? পরকীয়া ট্রেনিং দেওয়া, কিভাবে ঘরের মধ্যে যুদ্ধ করতে, শাশুড়ি বউয়ের মধ্যে দ্বন্দ্ব লাগানো, বাড়িতে কিভাবে আপনি নষ্টামি করবেন, ফষ্টামি করবেন, এইসব শেখানোর জন্য আমি ইন্ডিয়ান চ্যানেল দেখবো নাকি? এটা আমি অ্যালাউ করবো কেন? আপনি ইন্ডিয়ান চ্যানেল গোগ্রাসে গিলতেছেন, আপনাকে তো গেলানো হচ্ছে, এটা হচ্ছে কালচারাল আগ্রাসন। কিন্তু আপনার একটা চ্যানেলও ইন্ডিয়াতে দেখানো হয় না, কারণ তাদের নাকি কালচারাল যে নিজস্বতা আছে সেটা নষ্ট হয়। তো তোমার আমার চ্যানেল দেখলে তোমার নিজস্বতা নষ্ট হয়, তোমার চ্যানেল দেখলে আমার নিজস্বতা নষ্ট হয় না? এটা প্রশ্ন করার কেউ ছিল না গত 15 বছরে। এরকম শত শত উদাহরণ দেওয়া যায় যে ভারত শুধু ছোট লোকের মতো, ইতরের মতো হলে নিচে আর নিচে। ভারত হলো এমন একটা দেশ যে হলো মানে প্রতিবেশীদের সাথে তার কোনো ভালো সম্পর্ক নাই। নেপালের সাথে তার সম্পর্ক তলানিতে। নেপাল ভারতের দুই জেলার পরিমাণ জায়গা নিয়ে নতুন মানচিত্র বানাইছে, যেটা আমার দখল করে রাখছিল ভারত। ভুটানের সাথে তার সমস্যা হিমাঙ্কের কাছাকাছি। তো ভুটানের তো ধরেন কিছুই নাই কাজে, ভুটান কোনো আলোচনার বিষয় না, তবুও ভুটান আস্তে আস্তে রাইজ করতেছে। পাকিস্তানের সাথে তো এক চড় দিলে পাকিস্তান আরেকটা চড় দেয়, ওইখানেও সমস্যা। আফগানিস্তান তার সাথে সম্পর্ক শেষ, শ্রীলঙ্কার সাথে ভারতের সম্পর্ক শেষ, মালদ্বীপের মতো ছোট দেশ সেও ভারতকে বের করে দিয়েছে তার দেশের থেকে। মায়ানমারের সাথে তার সম্পর্ক নাই প্রায়, যা আছে সেটা খুবই সামান্য। একমাত্র কৃতদাস ছিল শেখ হাসিনার নেতৃত্বাধীন বাংলাদেশ। আল্লাহর রহমতে সেইটাও গত 5ই আগস্ট মুক্ত হয়েছে। তো এই যে এত প্রক্রিয়া 15 বছর ধরে হলো, এই প্রক্রিয়ার তো পুরোটা হায়দ্রাবাদের সিমটম। সেই হায়দ্রাবাদের সিমটম থেকে বাংলাদেশকে বেরিয়ে এনেছে আমাদের বাচ্চারা, আমাদের সন্তানরা বাংলাদেশকে বের করে এনেছে। যে স্বাধীনতা হারিয়ে গেছিল 7ই নভেম্বরের যে পরাজিত শক্তি, যারা ক্ষমতা মঈন ও ফখরুদ্দিনের মাধ্যমে ক্ষমতা দখল করেছিল, তারা 15 বছর বাংলাদেশটাকে ধ্বংসের এমন কোনো প্রতিষ্ঠান নাই যার অক্ষত আছে। শিক্ষা ব্যবস্থা ধ্বংসস্তূপ, পাঠ্য বই প্রণীত হচ্ছে বিজেপির প্রেসক্রিপশন অনুযায়ী, বিচার ব্যবস্থা ধ্বংসস্তূপ, প্রধান বিচারপতি যান নিয়ে পালিয়ে দেশ ছেড়ে ভাগে, এরকম দেশ শুনছেন পৃথিবীতে কোথাও? পুলিশ দলীয় মানে গুন্ডা বাহিনীতে পরিণত করা হয়েছিল। র্যাব, বিজিবির মতো একটা প্রতিষ্ঠান তারা পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে সেনাবাহিনী মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল।
56-57 জন প্রথম শ্রেণীর অফিসারকে নির্মমভাবে কিলিং করা হয়েছে। এত অফিসার আমাদের মুক্তিযুদ্ধের সময় মরেনি। কিলিং করে আপনাকে আপনার রোগ আত্মপ্রতিরোধ ক্ষমতাকে ডিস্ট্রয় করে দিয়েছে। প্রশাসন তো দলীয় ক্যাডার দ্বারা পরিণত হয়ে গেছিল। অর্থাৎ এভরিহোয়ার মিডিয়া, গণমাধ্যম, গণমাধ্যমকে দাস, গণমাধ্যমের সাংবাদিক যারা কাজ করে তারা তো সাধারণ মানুষ, তারা তো পত্রিকাটা নিয়ন্ত্রণ করে না, তারা পত্রিকার আদেশ ও উপদেশ ফলো করে, এটাই তার চাকরি। মালিকগুলো কারা? সব চোর, ডাকাত, সব ভূমিদস্যু, সব তস্কর, ব্যাংক কারাপ্ট, তারপরে আপনার শেয়ার বাজার লুণ্ঠনকারী, এরকম লোকদের হাতে ছিল মিডিয়া। এই মিডিয়াগুলো কি করেছে? এই মিডিয়াতে শুধু শেখ হাসিনার স্তাবকতা করা ছাড়া, শেখ মুজিবের স্তাবকতা করা ছাড়া আর কোনো কাজ করেনি। এরকম একটা ভয়াবহ পরিস্থিতিতে বাংলাদেশ রক্ষা পেল। 7ই নভেম্বরের যে বিজয়ী শক্তি, সেই শক্তি 2024-এ 5ই আগস্ট আবার বাংলাদেশকে উদ্ধার করেছে পরাধীনতার গ্লানি থেকে, সার্বভৌমত্বের হুমকির থেকে। সবকিছু মিলে বাংলাদেশে এখন একটা এমন পর্যায়ে আসছে যেটাকে এখন আশ্বস্ত হওয়া যায়। তবে আশ্বস্ত হলে স্বাধীনতা অর্জন করা হয়তো সহজ, কিন্তু রক্ষা করা খুবই কঠিন। আমাদের কোনো না কোনো ভুল হয়েছিল, মানে 7ই নভেম্বরের পরাজিত শত্রুরা এসে 2006 সালে আমাদের কাছে স্বাধীনতা কেড়ে নিল কেমনে? কাজে সতর্ক থাকতে হবে। এই জন্য হায়দ্রাবাদের শিক্ষাটা সবসময় মাথায় রাখা উচিত।